সিডনি টেস্ট খেলে তিনি অবসর নিতে পারেন বলেই জল্পনা তৈরি হয়েছিল। তবে বৃহস্পতিবার গৌতম গম্ভীর যা বললেন তাতে রোহিত শর্মার সিডনিতে খেলা নিয়েই প্রশ্ন উঠে গেল। গম্ভীর ইঙ্গিত দিয়েছেন, সিডনিতে রোহিতের প্রথম একাদশে থাকা নিশ্চিত নয়। পিচ এবং পরিস্থিতি দেখেই প্রথম একাদশ ঠিক করবেন তাঁরা। খোদ অধিনায়কেরই প্রথম একাদশে খেলা নিয়ে সংশয় তৈরি হওয়া সাম্প্রতিক অতীতে ভারতীয় ক্রিকেটে দেখা যায়নি। পার্থের টেস্টে রোহিত খেলেননি, দ্বিতীয় সন্তানের জন্মের কারণে দেশে ছিলেন তিনি। ভারতকে নেতৃত্ব দেন জসপ্রীত বুমরা। পরে তিনটি টেস্টে রোহিতের রান একেবারেই উল্লেখ করার মতন নয়। তারপরেই টেস্ট থেকে অবসর নেওয়ার ব্যাপারে জল্পনা শুরু হয়েছিল। বৃহস্পতিবার গম্ভীরের মন্তব্যের পর প্রশ্ন উঠছে, মেলবোর্নেই কি শেষ টেস্ট খেলে ফেললেন রোহিত? বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক শুরুর আগে দুটি চেয়ার রাখা ছিল। শেষবার যখন এরকম হয়েছিল তখন রোহিতের পাশে বসে অবসরের ঘোষণা করেছিলেন রবিচন্দ্রন অশ্বিন। এদিন শোনা যায় গম্ভীর সাংবাদিক বৈঠকে আসবেন, আর একজনের নাম জানানো হয়নি। গম্ভীর একাই আসেন। এক সাংবাদিক প্রশ্ন করেন, ম্যাচের আগে সাধারণত অধিনায়কের আসার কথা, তিনি এলেন না কেন? গম্ভীর উত্তর দেন, রোহিত ঠিকই আছে, অধিনায়কের সাংবাদিক বৈঠকে আসা তো কোনো প্রথা নয়, কোচ তো এসছে, আশা করি সেটাই যথেষ্ট। আপাতত উইকেট দেখে প্রথম একাদশের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেব। এরপর গম্ভীরকে জিজ্ঞাসা করা হয় রোহিতকে নিয়ে ভারতের পরিকল্পনার কথা। গম্ভীর বলে, এখনই বললাম, আগে আমরা উইকেট দেখব, তারপর কাল প্রথম একাদশ বেছে নেব। রোহিতের অন্তর্ভুক্তি নিয়ে নিশ্চিত কোনো উত্তর শোনা যায়নি তার মুখে। Hi news network.